ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এইখানে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন যে এই নোটিশটা ইস্যু হয়েছে ভ্যাকান্সি সংক্রান্ত 9/12/2025, মানে গতকালকের নোটিশ। এবং এইখানে বলা হয়েছে যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ভ্যাকান্সি আপলোড ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং মাদ্রাসা ওয়াইজ যে ভ্যাকান্সি লিস্ট দেওয়া হয়েছে সেইটাতে কোনো অসঙ্গতি রয়েছে কিনা সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে সেটা নির্দেশ দেওয়া হয়েছে 12/12/2025, অর্থাৎ 12ই ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্তটা পজিটিভলি সেটা যদি কোনো রকম অসঙ্গতি থাকে সেটা রেকটিফাই করতে বলা হচ্ছে। এবং তার মানে কি, নেক্সট যে মাদ্রাসা সার্ভিস কমিশনের সপ্তম যে SLST হয়ে গেল, তারপরে অষ্টম SLST কিন্তু আসতে চলেছে, এরকমটাই কিন্তু ইঙ্গিত। অনেক দিন আগেই কিন্তু এই প্রক্রিয়াটা শুরু হয়েছিল, আপনারা যদি মানে অনেক দিন থেকে খেয়াল করেন তো মাদ্রাসা সার্ভিস কমিশনের ওই আগের বিজ্ঞপ্তির পরপরই আবার যে ভ্যাকান্সি চেয়ে পাঠানো হয়েছিল সেই বিষয়টা আমি গ্রুপে আপনাদের জানিয়েওছিলাম। তো এই যে ভ্যাকান্সি কোন জায়গাটার কথা বলা হচ্ছে, আপনারা যদি আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, যে কোনো গ্রুপের সঙ্গে, তাহলে আপনারা বুঝতেই পারবেন যে এই যে ভ্যাকান্সি লিস্টটা এইখানে আমি গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি। এইখানে দেখুন যে এই মাদ্রাসা ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকান্সির কথা বলা হয়েছে, এইখানে দেখুন যে মাদ্রাসা ওয়াইজ এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকান্সি, এইখানে দেখুন পরপর মাদ্রাসাগুলোর নাম এবং মাদ্রাসা কোন মাদ্রাসায় কোন সাবজেক্টে কোন ক্যাটাগরি, এইখানে দেখুন পোস্টের নাম বাঁ দিকে, ঠিক আছে, এই সেম মানে হেডমাস্টার এবং তারপরে সাবজেক্ট এ রয়েছে, তারপরে দেখুন assistant teacher, assistant teacher geography দুটো রয়েছে, তো পিওর সায়েন্স রয়েছে, অ্যারাবিক রয়েছে, ইংলিশ রয়েছে, কোন ক্লাসের এখানে 5 to 8, 5 to 8 এবং তারপরে দেখুন 9 10, 9 10। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ মাদ্রাসা ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি এইখানে রয়েছে এবং তার ঠিকানা ডিটেলস এইখানে কিন্তু কোন পোস্ট ক্যাটাগরি কি এভরিথিং কিন্তু রেডি হয়ে গেছে। অর্থাৎ এখন শুধুমাত্র বিজ্ঞপ্তি বেরোনোর অপেক্ষা, বাকি কিন্তু সমস্ত কিছু এদের রেডি হয়ে রয়েছে। এই লিস্টটাতেই কোনো অসঙ্গতি রয়েছে কিনা, কোনো বা কোনো ক্ষেত্রে ভ্যাকান্সি বাদ পড়ছে কিনা, সেইটা কিন্তু এইখানে যাচাই করার কথা বলা হচ্ছে, যেইটা স্কুল ইন্সপেক্টরের এই যে নির্দেশ দেওয়া হয়েছে এইখানটার কথা বলছি। তো এই লিস্টটাই রেকটিফাই করার কথা বলা হচ্ছে আগামী 12 তারিখের মধ্যে। তারপরেই কিন্তু দেখবেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নেক্সট বিজ্ঞপ্তি আসতে চলেছে। আপনারা জানেন স্কুল সার্ভিস নিয়ে এমনিতেই অনেক টালবাহানা এবং মাদ্রাসা সার্ভিস কমিশনটাও অনেক দিন ওবিসি কেসের জন্য পিছিয়ে গেল যেহেতু, সেই জন্য কিন্তু মেবি খুব দ্রুত কিন্তু এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা সেটা কিন্তু হয়ে যেতে পারে। যা কিছু আপডেট আমি প্রত্যেকটা গ্রুপে দিয়ে দেবো। আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সমস্ত আপডেট সেখান থেকে পেয়ে যাবেন সবার আগে। এবং সেই সঙ্গে আরও বলে রাখি যে পোস্ট মোটামুটি এই 7 SLST-র তুলনায় অনেকটাই বেশি থাকছে, 5000 প্লাস পোস্ট থাকার সম্ভাবনা। এবং কোন সাবজেক্টে কী পোস্ট থাকছে না থাকছে, রেকটিফাই হয়ে যখন একজ্যাক্ট লিস্ট আসবে তখন তো আমরা জানতে পারবো। তবু একটা এখান থেকে কিন্তু আপনি ধারণা করতে পারবেন। আপনি যদি নিজের সাবজেক্ট সম্পর্কে জানতে চান তাহলে এইখানে গিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন। ধরুন আমার সাবজেক্ট, তাহলে এইভাবে কিন্তু বের করা সম্ভব যে কতগুলো পোস্ট রয়েছে। এই যে দেখুন এইখানে যতগুলো রয়েছে 206টার মতন হিস্ট্রিতে পোস্ট রয়েছে, এখান থেকে আমি কিন্তু বুঝে যাচ্ছি ব্যাপারটা। তো আপনার সাবজেক্টটা আপনি সেভাবে সার্চ করে দেখতে পারেন যে কোন আপনার সাবজেক্টে মানে কতগুলো সিট রয়েছে, সে সমস্ত কিছু মিলিয়ে 9 10 11 12 সব কিছু মিলিয়ে। তো এই বিষয়টা খুব ভালো পজিটিভ একটা দিক যে হ্যাঁ, ফাইনালি আবার মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হতে চলেছে। দেখা যাক, যা কিছু আপডেট আমি গ্রুপে দিয়ে দেবো, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।